দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়া হাঁটা যায়, দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়া হাঁটা যায়। ওই একটা বান্দা ছিল ভাইয়া, ওই আল্লাহ কি ভিক্ষা দিবেন ভাইয়া? আল্লাহ
আর তোমাকে জ্বালা পাইছিলাম না রে ভাই, রাতটা না হইতে ফকিরের দেখা।
আল্লাহ আল্লাহ, যে ভাইয়া আমাকে দশ টাকা দিছে আল্লাহ তাকে এক লক্ষ টাকার মালিক বানা দিও আল্লাহ। লাখ লাখ টাকা তো দিছো আল্লাহ।
এই তুই কি দোয়া করলি?
জি
আবার কত দোয়াটা?
আচ্ছা, হে আল্লাহ, যে ভাইয়া আমাকে দশটা টাকা দিছে আল্লাহ তাকে লাখ লাখ টাকার মালিক বানা দিও। মাগো কি লাগো মারলাম কি লাগে
হালার হালা, আমি অলরেডি কুটিপতি, তোর দশ টাকা দিলাম, তুই কস আমি লাখপতি হইবার লাই, এটা কি আমার ডিমোশন করলি?
না, আর তো জানতাম না, কারণ আমরা জানি যে সাধারণত মানুষের দশ লাখ টাকার মালিক হতে পারে না।
বল আল্লাহ ওনাকে কয়েকশো কোটি টাকার মালিক বানাই দিও।
আচ্ছা বলতেছি ভাইয়া, হে আল্লাহ, যে আমাকে দশ লাখ টাকা দিছে, দশ টাকা দিছে আল্লাহ তাকে দশ কোটি টাকার মালিক বানা দিয়ে। আমিন আমিন আমিন।
রাইট রাইট রাইট। আচ্ছা তুই যে এলাকায় ভিক্ষা করস, আমার পোলা পানের চাঁদা দিছিলি?
কি হ্যাঁ আপনার বাচ্চাকে?
আমার বাচ্চা না, আমি নেতা, আমার বহুত চামচা আছে, আমার পোলা চাঁদা দে, চাঁদা দে।
ও আচ্ছা আচ্ছা, না না ওনাদেরকে ঠান্ডা দিব, আমরা তো ভিক্ষুক মানুষ, আমরা তো দিন আনতে দিন খাই। কি মানে ঠান্ডা দিলে চলবে না কোনো?
চাঁদা তো তোরা দিবি, চাঁদা কি আমরা ক্যাডারের কাছে যাবো?
তাহলে
এটা তো পিস্তল ঘুরে বড় লোকের কাছে যাবো, হিয়ানো সিসি ক্যামেরা, তোকে মতো ফকির গরিবের থেকে তো আমরা চাঁদা তুলি কোটিপতি হয়েছি, সে চাঁদা দে।
এটা আপনার সত্যি কথা বলছেন। আজকে আমরা ভিক্ষা করি বলে আমরা তো পিটিং টিটিং দিই, অনেকে প্রত্যেকদিন টাকা লয়ে যায়। আজকে সকালবেলা একটু আগে একজন পিটিং দিয়ে আমার তো পঞ্চাশ টাকা লয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই দশটা টাকাই সম্ভব
কি করলি? দশ টাকা ছাড়া টাকা নাই?
না।
কার লগে মিশে কথা কস? তোরা ভিক্ষুকদের মিথ্যে কথা বলস, তোদের সিপে চাপায় গাড়ির ভিতরে টাকা থাকে, বাইর কর, নইলে কিন্তু এই মুহূর্তে আমি পোলাপান ডাকলে ফিডাইয়া তোর হাড্ডি গুটি ভাঙিয়ে লাগবে।
আচ্ছা ভাইয়া, এমনি নাই আর বুঝছেন, এই যে গত দুই দিন ভিক্ষা করছি, বেশি না, ঘর ভাড়া আর খাবার টাকা জোগাড় করছি পনেরোশো পনেরোশো।
কত? এদিকে দে, আর আছে কত?
আর এক টাকাও না, ক্ষতি আতাই সাল ক্ষতি নাই নাই নাই, এটাই সম্ভব ভাইয়া।
সে গাঠি গুলো এটাই সম্বল।
হুম
যা এই এলাকায় তুই এখন থেকে ভিক্ষা করবি, যদি কেউ ধরে বলে আমি নেতাকে চাঁদা দিয়ে দিছি, থাবড় দিবি ধরলে, পারবি না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেন আইমো আপনার ফাবারে?
আমার কথা কবি বলে হ্যাঁ পাওয়ার, বলে বড় নেতা চাঁদা নিয়ে গেছে, আর যদি কোনো চামচায় চাঁদা চায় সোবড়ায় গালাটা আলাবি, কেমনে মারবি?
হুম আপনার যেখানে মারছেন আমার?
এমনি মারবি। হ্যাঁ হ্যাঁ মনে থাকবো।
আচ্ছা আচ্ছা, মন থাকবে। আপনি কি লই যান?
হ্যাঁ পাগল নাকি এটা আমি নিয়ে তো তোর বাঁচাই দিলাম, তুই আবার টাকা জমা লাবি, আর কোনো টেনশন নাই, তোর লাইসেন্স হয়ে গেছে।
হ্যাঁ
এখন যদি আমার পোলাপান তোর কাছে চাঁদা চায়, ঠাড়াই ধরে সোবার দিবি, আমি তোর যেভাবে দিছি ধরলাম।
হ্যাঁ কেমন এটা ধরেন
ও বাগো, এ হালার ফলা তুই আমার সোবার দিলি কেন?
হ্যাঁ আপনি না বলছেন আপনার যেভাবে দিছি ঠিক আপনাকে দেখাইছে না?
হায় একে কোনো দেখছি নি, হালার ফালার নেতার কাছে হাত তুলছে রে ফকির পোলায়, জুতা দি ফিডামো যা।
না দেখো না দেখো না ভাইয়া, আমরা এটা লই যান, তা খোলা মায়া আর ঘর ভাড়া আর খাওয়া দাওয়া সব তো মরে যাবো ভাইয়া।
এ কিসে? হ্যাঁ দেখতাম দেখতাম আমার পোলাপান হাড্ডি, যা যা ভিক্ষা কর।
না নেতার হুন্দে বেজে বিষ রইব, ইয়াল্লাহ দুগা বিষ করে বানাই দিয়ে।
হ্যালো হ্যালো ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান ম্যাডাম।
কি ব্যাপার আছে, আপনি দৌড়াচ্ছেন কেন?
ওই যে চিঠি।
কিসের চিঠি এটা?
কইতে পারি না, ওই যে এক লোক দিছে,
এক লোক এভাবে রাস্তাঘাটে কোনো প্রবলেম হলে থানায় যাবে, রাস্তাঘাটে কিসের?
কইতে পারি না ম্যাডাম, দেখেন।
ডিয়ার মুন্নি, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্রতিদিন তুমি আমার সামনে দিয়ে থানায় যাও, আমি দেখি আর চেয়ে চেয়ে থাকি। তোমাকে দেখলেই মনে হয় যে মনের মধ্যে ধুমধারাক্কা ডিজে গান বাজে। তোমাকে আমি বলতে পারছি না, কারণ আমি আর সেরকম সাহস নেই বুকের মধ্যে যে তোমার সামনে গিয়ে বলবো I love you. তাই চিঠির মাধ্যমে তোমার কনস্টেবলের হাত দিয়ে পাঠালাম I love you জান পাখি। কোথা থেকে দিয়েছে?
ওই যে লোকে।
কে? ঠিক আছে, আপনি আপনার কাছে যান, ব্যাপারটা আমি দেখছি।
বাচ্চা বাচ্চা দাঁড়া হইল তোর খান বিষ খাই মরে যাবি শয়তান বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আরে কি শুনেছে লাইফে?
কি শুরু হইছে মানে? একটা ভিক্ষুক হয়ে তো সাহস কি করে হয় যে ব্রাহ্মণ মেয়ে চাঁদের দিকে হাত বাড়াইতে? তোর হাত পা টেঙ্গি সব থার্ড ডিগ্রি দিয়ে ভাইঙ্গা উল্টা করে ঝুলে পিটাইয়া তোর আমি সাত দিনের রিমান্ডে নিব।
ও আল্লাহ, আর কি করছি?
কি করছিস মানে? ও এখন সাধু সাজস না? ভিক্ষার বেশ ধরে ধরে যৌবন উতলায় উঠে ভিক্ষা করস না, মানুষের ধারে ধারে গিয়া যৌবনের খেলা দেখাস। তোদের যৌবন আজকে কোন দিক দিয়ে আমি বাইর করবো কল্পনাও করতে পারবি না।
ও মা কি আর আপনি কি শুরু করছেন? কি কি করছেন?
এটা কি? এটা কি?
কি কাগজ?
এটার মধ্যে কি লেখা আছে?
আর কেমন করছেন? মানে কি লেখা হরা জানেন কোনো?
ও এখন সাধুর বেশ ধরস না? সব চোরেরাই যখন ধরা খায় না বলে স্যার আমি তো কিছু করিনি, সবাই তখন সাধু সাজে। তো সাহস কি করিল আমার মতো একজন দার্জেল পুলিশ অফিসারকে প্রেমপত্র দিতে?
হ্যাঁ কি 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 দিছে?
যেইখানে আমার নাম শুনলে অত্র এলাকার বাঘে মহিষী এক ঘাটে পানি খায়, সে তুই কি না আমাকে প্রেমপত্র লিখছিস I love you, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ হাগলা করতে আমাকে কাম মারছে। আমার বউকে বাসর করে একবারই বলছে I love you. ইয়ার হরে দিয়ে আমার দুইটা বাচ্চা হয়েছে, এক পর্যন্ত একে I love you বলি না।
তার মানে তুই আমারে মিথ্যেবাদী বলতেছস?
হ্যাঁ
আমি মিথ্যে কথা বলছি? এই চিঠিটা কি মিথ্যে? তোরে তো আমি আজকে খাইছি। I love you যে তোর কোন জায়গায় দিয়ে আমি ভইরা দেবো তুই কল্পনা করতে পারবি না। আমার সাথে থানায় চল।
এপা একটা ম্যাডাম সরি স্যার, আপনাকে একটা কথা বলি, আমি আজ অব্দি আমি এই ধরনের কথা কাউকে বলিও না, লিখিও না, কিন্তু আমি তো আপনার কাছে যাইতে লেগেছিলাম বিচার দিতাম।
কিসের বিচার?
আরে এই এলাকার হাতে বলে মারতাম, নিজেকে নেতা দাবি করে আত্মন ভিক্ষা করে আমি যে টাকা জমাইছিলাম ষাট দিন ভিক্ষা করে, আরে কত কষ্ট হয়েছে মানুষের হকরে তুমি টিয়া বাই করতাম। আর বউ বাচ্চা বাল বাচ্চা সব গ্রামের মধ্যে এত করে রাখিয়েছি। এই পনেরোশো টাকা আজকে বিকাশ করে আর বোর কাছে হারাইতাম, এই টাকা লই গেছে।
আমার এলাকায় চাঁদাবাজি সন্ত্রাসী, আমি এই থানায় যখন ট্রান্সফার হয়ে আসছি আমি তো এসব কিছু বন্ধ করে দিয়েছি। এ কোন নতুন মাস্তান গজাইছে আমার সেটা দেখতে হবে। লোকটার নাম কি?
একটা নেতা ভাবে নিজেরে নেতা দাবি করে লাল ফুল্লা হারুন না বাউন্না বাউন্না নানার বাচ্চা শতানের বাচ্চা ইয়াল্লাহ হারুন হারুন ইয়াল্লাহ, এ হারুনের বউ তাড়াহুড়ি মরব, বাচ্চা কাচ্চা হইলে আর মতন প্রতিবন্ধী হইব।
নাম কি বললি? এই চুপ কর।
গিয়া
তোরে সন্ত্রাসগিরি করলে হারুন করছে, তার বউ পোলাপান কি করছে? তুই তার বউ পোলাপানকে অভিশাপ দিচ্ছিস কেন?
আর বউ ফোলাবে না নিজে খাই ফেলছে, তে কি করতাম? অভিশাপ দিতাম মহেন্দ্র বাচ্চা। না
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি। আর থানায় যাওয়ারও তোর দরকার নাই, আর কারোর সাথে কোনো আলোচনা করারও দরকার নাই। আমার কাছে বিচার দিয়েছিস, আমি ব্যাপারটা সামলে নিব।
জি আচ্ছা আচ্ছা ম্যাডাম সরি স্যার, আমাকে একটু ভিক্ষা দেয়, কিচ্ছু নয়, সব কাছে কিছু লেগেছে ইন্দোরের বাচ্চা।
ঠিক আছে, যা।
ইয়াল্লাহ হাতের বউর বিষ ফুরাই তো।
কয় না, ঢেকি স্বর্গে গেল ধান বানে, তোদের অবস্থাটা হলো সেরকম।
জি জি জি
ধর যা।
জি আল্লাহ আল্লাহ, এই হারুনের বউ বিষ ফুরাইব দুগা।
হারুনের বাচ্চা, তোর যে আজকে কি অবস্থা আমি করবো তুই কল্পনাও করতে পারবি না। দরকার হলে তোরে আমি চোদ্দ শিখের ভাত খাওয়াবো। হাই দাঁড়াও,
আরে আবার কি হলো?
কি শুরু করছো তুমি?
কি শুরু করছি মানে কি করছি?
কি শুরু করছো তুমি জানো না? নেকা ষষ্ঠী সাজো।
এই তুমি বাইরে পুলিশ অফিসার, ঘরে তুমি কিন্তু আমার বউ, হিসাব করে কথা বলো।
কিসের হিসাব করে কথা বলবো?
আমি একজন নেতা।
এই কিসের নেতা তুমি? কিসের নেতা? পাতি নেতা? তোমাদের মতো পাতি নেতা না একশোটা আমাদের চোদ্দ শিখের ভিতরে পড়ে থাকে। তুমি এতদিন টুকটাক এটা সেটা করতা, অন্যায় অপরাধ করতা, আমি তোমাকে ওয়ার্ন করেছিলাম, কিন্তু আজকে তুমি কি করলে? শেষ পর্যন্ত একটা ফকিরের কাছ থেকে চাঁদা নিলে, চাঁদাবাজি করলে তুমি।
কে কইছে এই কথা?
ওই ফকির নিজে আমার কাছে বিচার দিয়েছে, ও থানায় যাচ্ছিল, ভাগ্যিস রাস্তায় আমার সাথে দেখা হয়েছে। তুমি বুঝতে পারতেছো সে যদি থানায় গিয়ে এফআইআর করতো তোমাকে এখন এই মুহূর্তে আমাকে গ্রেফতার করতে হইতো।
শোনো একটা কথা বলি, আমরা গ্রাম এলাকা মমসন এলাকার নেতা, আমাদের উপরে আছে মনে করো আমাদের বড় বড় নেতারা, এরা বড় মন্ত্রী মিনিস্টার, কিন্তু আমরা তো ওই ওনারা আমাদেরকে তেমন টাকা দেয় না। নির্বাচন আইলে কটা টাকা দেয়, এরপরে সারা বছর আমরা এগুলা করে খাইতে হয়। টুকটাক চাঁদা না উঠাইলে ওনারা আমাদের একটা কাজ করুক, মাসিক একটা বেতন সিস্টেম করুক, আমরা এই অবৈধ কাজ আর করুক না।
চুপ করো। যেখানে তোমার মান্থলি কোনো ফিক্সড স্যালারি নেই সেখানে তোমাকে কাজ করতে হবে কেন? তাছাড়া আমি তো নিজে ফিক্সড একটা স্যালারি পাচ্ছি গভর্নমেন্ট থেকে, প্রতি মাসে রেশন পাচ্ছি, রেশন দিয়ে তোমার আমার সংসার অনায়াসে চলে যাচ্ছে। সে ভিক্ষুক আজকে কতগুলো অভিশাপ দিল, ওর বউয়ের উপর টাটা পড়ুক, ওর পোলা মায়ের আদুরা বেঙ্গুরা হোক, কেন আমার উপর টাটা পড়বে? আমি কি করেছি? তোমাকে নেতাদের পিছনে ঘুরতে কে বলছে? আমি বলছি তোমাকে?
আরে বাবারে, আমি তোমার ইনকামের উপরে কেন ভরসা হবে? আমি পুরুষ না?
ও তুমি আমার ইনকামের উপরে ভরসা করতে পারবে না, আর সামান্য একটা ভিক্ষুকের টাকা ছিনতাই করে নিতে পারবা তুমি?
আরে শোনো, তোমার আমি বুঝাই।
আমাকে আর কোনো কিছু বোঝাতে আসবে না। আজকে তোমাকে আমি লাস্ট এন্ড ফাইনাল ওয়ার্ন করলাম, আর একদিনও যদি তোমার নামে আমার কাছে একটা কমপ্লেন আসে, আমি বাধ্য হব তোমাকে গ্রেফতার করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বউ, বড় বড় কথা কই না, চলো দুটা ডিম ভাজি করে দিবা।
আমার অফিস
অফিস করো, অফিসের খেতা কিলে চলো, আগে স্বামীর খেদমত করো। আসো
ছাড়ি চুরি নাকি? চলো তাড়াতাড়ি।
আসো।
বাবা দুই টাকা এনে পড়ে রয়েছে, এই দুই টাকা দিয়ে যে কি করবো আমি? সকাল নিজেরে কেমন জানি টুকাই টুকাই মনে হইতাছে। হ্যাঁ, সকাল থেকে এক বস্তা ময়লা টুকাইতে পারলে আমার পেস্টিং খাওয়ার খরচ হয়ে যেত গা। সকাল থেকে পেস্টিং খাই না, নিজেরাও রাজা বাদশাহ মনে হইতাছে না। শালার কি যে করি। আর আমি তো পেস্টিং এমনিতেও খাইতে পারবো না, কারণ ওদিক দিয়ে আমার মার অসুখ, ওষুধ বড়ি কিনা লাগবো। তাই আগে এক বস্তা ময়লা ঢুকাই ওষুধ বড়ি কিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কবে থেকে এই এলাকা কাগজ টোকাইতেছস?
আপনারা কোথায় বউ? আপনি কেডা?
আমি তোর বাপ।
এ আমার বাপ, আমার বাপ তো কবে মরে গেছে গা।
এই হালার ফালা, তুই একটা টোকাই, কাগজ টোকাইস, আমি তোর বাপ হবো কেন? আমি একটা নেতা।
ও আপনি নেতা?
হ্যাঁ
তা আমি কাগজ টোকাই, তাহলে আমারে জিজ্ঞেস করেন কে যে আমি কতদিন ধরে টোকাই?
না, তুই কাগজ যে টোকাস এটা পারমিশন পাইছস?
পারমিশন?
হ্যাঁ, এই যে আমার পোলাপান আছে যে মাস্তান, ওগুলা যে মারধর করে, ওদের থেকে পারমিশন নিছস?
কি এর পারমিশন? হ্যাঁ, ওদের থেকে পারমিশন নিমু কে? আমার কাম আমি করি, পারমিশনে কি আছে?
বুঝছি, পারমিশন নেস না, পারমিশন নিয়ে নে। এক কাজ কর, ওই যে এগুলা টোকাই তো বিক্রি করস, নিচে অনেক দিন থেকে টাকা জমতেছে, টাকা বাইর কর।
কি পাগল হয়েছেন আপনি? হ্যাঁ, আমি পেস্টিং খাবার পাইতাছি না, আর আপনি কইতাছেন আপনার টাকা দিমু। আমি টাকা দিমু কে লেগা?
একটা আসার দিয়ে দিমু, একদম টয়লেট সব বাইরে যাব। টাকা কি আছে বাইর কর।
তার মানে কি আপনি চান্দা তুলতাছেন?
এ বেটা সান্দানো সান্দানো, মনে কর তো আমি চাইলাম তুই দিলি, এটার সান্দা কয় না, এটার কয় গিফট অ্যান্ড টেক।
দিপেন টেক। শুনেন, আমরা এখান থেকে চান্দা নিয়ে কোনো লাভ নাই। আমরা যেই টিয়া কামাই এটা দিয়ে আমরা পেস্টিং খাই ফুরাই দিই, এনে আমরা চান্দা দিমু করতে।
আচ্ছা পাঁচশো এক হাজার কত আছে বাইর কর।
আমার লগে তো টিয়া নাই।
আবার মিশে কথা কস।
আচ্ছা ঠিক আছে, খারান আপনারে আমি আপনার নেতা মানুষ, আপনার তো একটা মূল্য আছে, একটা দাম আছে।
হ্যাঁ এই তো তুই বুদ্ধিমান ছেলে, দে দে দে।
বুদ্ধিমান ছেলে না, এর লেগে আপনার এক টাকা দিয়া হইলেও মূল্য করতে হয়, এর লেগে আমি আপনার দুই টাকা দিলাম। ঠান্ডা হয়ে গেছে।
এই হালার ফহালা টাকার অর্ধেক নাই, কাউকে খাইয়া লাইছে।
কি হ্যাঁ,
এ টোকাই আইছে কোন জায়গায় মনে হয় কাগজের লগে, সেই টাকা তুই আমারে দিলি।
ওই টাকাটা সকালবেলা টুকাই পাইছি, কিন্তু টাকার কোনো আসল নাই। দুই টাকা নেন গা, পাইবেন।
এই স্টুপিড, দুই টাকা ফকিরে তো বিজ্ঞান না, তুই আমার কাছে দুই টাকা নিতাম, ছোট লোকের বাচ্চা। তুই তো ক টাকা আছে?
এই আমার লুঙ্গি ছাড়েন দেন স্যার, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আমার আম্মা খুব অসুস্থ, এই ওষুধ বড়ির টাকাই জোগাড় করে হইতেছি না।
এই বেটা, গরিব মানুষ পাইছে তাই লাভ কি, মইরা যা। দেখোস না খাবি কি? পেঁয়াজের কেজি একশো নব্বই টাকা, নব্বই টাকা, একশো টাকা, আলুর কেজি ষাট টাকা। এখন আলুর সিজন, আলুর কেজি থাকার কথা পনেরো টাকা। আচ্ছা এই দেশ সিন্ডিকেটকে বন্ধ করতে পারে না, বড় বড় কথা কয়। তুই পাইছে টাকা লাভ কি, গরিব মরে যা।
কি করেন, আমরা গরিব মানুষ কি মানুষ না? হ্যাঁ, আমরা মরে যাবো কে?
আমি বলতেছি খাবি কি, তোদের দুঃখ তো আমি বুঝতেছি, খাবি কি। আচ্ছা যাক, করে দিতে হবে, সে দশ টাকা হোক বিশ টাকা। তোর লুঙ্গিটা তো মোটামুটি নতুন আছে, এটা তো পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে। এটা খোল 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 খোল, হালা হালা যে যা, ল ব্যাগ ল, ব্যাগ ল, সোজা আট, সোজা আট।
এই লুঙ্গি নিয়ে যায়, এই লুঙ্গি আমার একটা লুঙ্গি, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। আজকে আপনার এলাকা দেখে আপনি বিশাল বড়াই করলেন, সমস্যা নাই, আপনার এলাকাতে আইতাম না আমি।
এ ফকিন্নের ফুলার বাপ কি আপনার এলাকা আসবে না? যা।
কি রে বাবা, কি হয়েছে? তুই এত তাড়াতাড়ি চলে এলি, আর আমার লেগে ওষুধ আনস নাই?
না মা, তোমার লেগে ওষুধ আনতে পারি নাই, আর ওষুধ আনা মনে হইব না।
হ্যাঁ, কি হয়েছে?
ওই এক এলাকায় কাগজ টুকাইতে গেছি, তুমি তো জানো আমি তো কিছু করি না, কাগজ টুকায় যাই ষাট টাকা সত্তর টাকা পাই, ওটা দিয়ে তোমার ওষুধ কিনতাম। কিন্তু আজকে ওই এলাকার এক লোক নেতা, ওই নেতা মানে চান্দা বাজার কি, ওই আমার কাছে চান্দা চায়।
সন্ধ্যা চাই।
ও
এই এলাকার মানুষ এত খারাপ হয়ে গেছে গা, তোর মতন বাচ্চার কাছ থেকেও চান্দা নাই। তাইলে এখন আমগর কি হইব বাজান?
এই যে একটু বুঝতেছি না। মা চলো এক কাজ করি, চলো আমরা থানায় যাই, থানায় গিয়া পুলিশকে কই, তারপরে দিই পুলিশরা কি করে। কারণ আমরা কাছ থেকে যদি চান্দা নেই তাহলে আমরা খামু কি?
তাও ঠিক কইছস। দেখি বাবা রে, এখনো তো পুলিশ গোর মধ্যে ভালো মন্দ আছে তাই না?
ও
চল দেখি কিছু হয় নাকি লাভ। ধরিস আমারে।
আচ্ছা সাহেব, ম্যাম, আমি একটু এসপি স্যারের কাছে যাচ্ছি, আপনারা প্লিজ থানাটা একটু দেখে রাখেন। আমার খুব বেশি টাইম লাগবে না, ঘন্টাখানেক সময় লাগবে। ওকে? এ কি কি ব্যাপার, আপনারা থানায় কেন? আপনারা কারা?
ম্যাডাম, আমরা এলাকার গরিব মানুষ।
আমার পোলায় বাঙালি টোকায় খায়, কিন্তু এলাকার কিছু নেতা ফেতারা আমার পোলার লুঙ্গি খুলে লয়ে গেছে, টাকা পয়সা গুলো লয়ে গেছে।
কি হয়েছে বাবু, আমাকে একটু খুলে বলো তো।
আমারে কইছে যে কাগজ টুকাইলে নাকি চান্দা দেওয়ান লাগবো। এই লেগা আমার মা অসুস্থ, আমার মার ওষুধ কেনার জন্য টাকা দরকার, সেই জন্য মনে করেন যে আমার সব টাকা নিয়ে গেছে গা।
কি হয়েছে বাবু, তুমি আমাকে একটু খুলে বলো তো।
ওই যে আমি এক এলাকায় কাগজ টুকাইতে গেছি, ওই লোকে আমারে কয় কি চান্দা দিতে হইব। আমার মা অসুস্থ, আমার মার ওষুধ বড়ি কিনা লাগে, আমি যদি চান্দা দিই তাহলে আমার মার চিকিৎসা করবো কেমনে?
এই ঘটনাটা তোমার সাথে কখন ঘটেছে?
এই একটু আগে
কোথায় ঘটেছে?
ওই যে ওই রাস্তার মোড়ে।
তুমি কি লোকটাকে দেখলে চিনতে পারবা?
হ, আমি চিনতে পারবো
লোকটার নাম ঠিকানা কোনো কিছু জানো তুমি?
না, আমি তো নাম জানি না, চিনি না।
I C. যাই হোক, যেহেতু একটু আগে ঘটনাটা ঘটেছে, হয়তো আশেপাশেই লোকটাকে খোঁজ করলে পাওয়া যাবে। আন্টি, আমরা আপনার ছেলেকে নিয়ে গেলাম, আবার সহি সালামতে সাবধানে আপনার কাছে ফিরিয়ে দেবো। আপনি কোনো টেনশন করেন না, আপনার ছেলের কিছু হবে না। আপনি তো অসুস্থ মানুষ, আমাদের সাথে এত ঘোরাঘুরি করতে পারবেন না। আপনি কাইন্ডলি এখানে বসে একটু অপেক্ষা করেন, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে বাবু, তুমি আমাদের সাথে চলো।
ঠিক আছে, আপনি আমার লোক আইন।
আপনারাও আমার সাথে চলেন।
কিরে তোরা আবারও কইতে হইব? আর কতক্ষণ দাঁড়াই থাকুম? টাকা বাইর কর।
কি কইতেছেন আপনি? ভাই গেল বিদেশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, গড্ডা মাত্র ধরছি। আপনি বারে বারে নেতাগিরি, এখন বারে বারে চান্দা, এটা কিসের চান্দা দিমু?
সোবড়াই গাল হাড় আলাম পঞ্চাশ হাজার হারাইছে, হিয়া তুই আরো দশ হাজার দিয়ে দিতি হালার হালা। তুই ইট কিনলে কিনলাই, এই ইট কিনলে কিনলাই, তুই জানিস না এখানে রংবাজ আছে, নেতা আছে, তাদেরকে টাকা দিতে হবে।
আমি তো জানি না বারে বারে রং বাদরে টাকা দিতে হইব।
এরা আমার পোলা ফানে ফাইলে তোর সিরা খাইয়া লাইব, তোর বুড়ি ছিদ্র করে ফেলাবে গুলি কইরা। টাকা বাইর কর।
আমি এখন এক টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবি না?
না, এক টাকা দিব না আপনার আর না।
হ্যাঁ ওরে ফকির পোলা, তুই টাকা দিবি না?
এরে এই ওই ওই ও ভাই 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 এ এক টাকা দিব না আমি, এক টাকা দিব না, এক টাকা দিব না, আমি এক টাকা দিব
হালার হালা, টাকা দিবি না? তোরা টাকা দে, টাকা দে, টাকা দে।
এই ছাড়ো বলছি।
না।
এই ওঠেন।
আরে এই কি ব্যাপার, তুমি পুলিশ লই কেন আসে অসময়? এই লোক থেকে কটা টাকা উসুল করুম এই সময় পুলিশ।
এই দিনে দুপুরে আমার ভাড়ায় মেরে লইতেছে। একবার পঞ্চাশ হাজার দিছি, আবার বিশ হাজার দিছি, এখন পঞ্চাশ হাজার টাকা বাড়াইছে। কয়টা ইট কিনে একটু দোতলা বাড়ি করতে চাইছিলাম, এ আয়া কয় চাঁদা দিতাম। এরকম অন্যায় করে, অপরাধ করে।
থামেন থামেন আপনি, আমি এই ব্যাপারটা দেখছি।
এই তুই কারে বিচার দিলি? তুই কারে বিচার দিলি? হালার বহালা, এটা কেডা জানোস? এটা আমার ঘরের বউ, এ আমার ডিম আন্ডা বাজি করে দেয়, আমার তরকারি ফাঁকায় দেয়, আমার রাতভর টিভি দেয়, আমার গৃহিণী। আমার
আই চুপ করো। আমি তোমার ঘরে তোমার বউ, বাইরে আমি একজন police officer. It's my duty. এই লোক যে কথাগুলো বলছে সে কথাগুলো কি সত্যি?
কিছু সত্য কিছু মিথ্যা।
একটা ভরত না, মিথ্যা না।
একটা কথাও যে মিথ্যে না সেটা আমি জানি। তুমি এই লোকের কাছ থেকে প্রথমে তিরিশ হাজার, পরে পঞ্চাশ হাজার, পরে তিরিশ, পরে বিশ, পরে এখন দশ হাজার টাকা দিয়ে টাকা দিয়ে তুমি কি করছো? কি করছো তুমি?
আমি
নিশ্চয়ই জুয়া খেলছো, তাই তো?
আমি সান্দার টাকা দিতে পারি না দেখে আমার লুঙ্গিটাও নিচে আলা।
ছি, এই খবরদার, শেষ পর্যন্ত একটা টোকার কাছে চাঁদাবাজি, টাকা না পেয়ে তার লুঙ্গিটা পর্যন্ত নিয়ে গেছো।
সোবড়া গালা ডালাইম বেদা।
ছি, তোমাকে আমার স্বামী হিসেবে পরিচয় দিতেও ঘেন্না লাগছে। এখন জোর গলায় বললা না যে তোমাকে আমি ডিম ভাজি করে দেই, রান্না করে হাত পা টিপে দেই, এখন আর ডিম না মুখ দিয়ে দেবো না, ডিম দিব থেরাপি, থার্ড ডিগ্রি যখন দিব তখন বুঝবা। কারণ একজন অফিসার তার কাছে আপন পর, আইনের কাছে সবাই সমান, আইনের ঊর্ধ্বে কেউ না। তোমাকে আমি লাস্ট বার ওয়ার্ন করেছিলাম যখন তুমি ফকিরের টাকা নিয়েছিলা, কিন্তু তুমি আমার পাওয়ার অপব্যবহার করে তুমি চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে বেড়াচ্ছ। এইবার আমি নিজে তোমাকে নামে মামলা করে আমি আদালতের কাছে তোমার সাত দিনের রিমান্ড মঞ্জুর করব। আর শুধু চাঁদাবাজি সন্ত্রাসের মামলা দিব না, তোমার নামে আমি নারী নির্যাতনের মামলা পর্যন্ত ঢোকাবো। দেখবো তুমি কিভাবে থানা থেকে বের হও। আমি তোমাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার ব্যবস্থা করব।
আমার ভুল হয়ে গেছে। আসলে নেতাকে কাজ করি তো ওরা ঠিক মতো টাকা দেয় না, নির্বাচন আইলে কটা টাকা দেয়? যদি মাসিক একটা বেতন দিত তাহলে আমরা কর্মীরা আর খারাপ হইতাম না। আর তুমি আমার ঘরের বউ, তুমি পুলিশ অফিসার, তোমার পাওয়ারও আমি একটু হেডম দেখাইছি, কানও ধরছি না। আজ থেকে কাজ করি খামো, কোনো নেতা সামসামি করুম না। আমার মাফ করে দাও,
আইন সবার জন্য সমান, কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখবা।
মনে থাকবো।